এটা শোয়ার জায়গা, এটা শোয়ার জায়গা হয়েছে? হ্যাঁ, তোকে বলেছিলাম তুই এখানে আসবি না, আর জায়গা নেই সারা বাড়িতে। কিরে এই পাত্তাও দেয় না গজলু, আর শোয়ার জায়গা নেই মা এখানে। এটা কি শোয়ার জায়গা হয়েছে বলো তুমি? এটা এটাকে কি বলে? এটাকে শোয়ার জায়গা বলে? হ্যাঁ, এই যে ঠাকুর ঘরে, ঠাকুরের সামনে কি শুরু করেছিস তুই? হ্যাঁ, এই এসব সাজনা সাবারনা পরে করবে, ওখান থেকে নামো গজলু, ওখান থেকে নামো। ঠিক আছে, আসো আসো, চলে আসো। দেখো অবস্থা, এখন রূপচর্চায় নেমেছেন উনি, এখন রূপচর্চা শুরু হয়েছে। এই ছেলেটা, মেয়েটা, এই মেয়েটা, রূপচর্চা পরে করবি, নিচে নাম। দেখছো? হ্যাঁ হয়েছে হয়েছে, অনেক হয়েছে। হ্যাঁ ফেসিয়াল করা হয়েছে, সুন্দর লাগছে। চলো এবার, চলো নামো। ওরে বাবা রে, আর নামো নামো গজলু। ইস ভগবান, আর ভালো লাগে না। নামো এবার, আসো, নেমে আসো, নেমে আসো। এটাকে কি বলে? এটাকে কোন বদমাইশি বলে? ইস, দেখছো কোনো পাত্তা দেয় না, আবার শুয়ে পড়লো গিয়ে। পাপা দেখলে মারবে, দেখবি তোকে ধূপ ধূপ করে মারবে। পাপা দেখুক, আমি কিচ্ছু জানি না। এক্ষুনি আসবে পাপা বাজার থেকে। পাত্তা দেয় কোনো? কোনো পাত্তা দেয়?